పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది, పుడతానికి పిచ్చి పట్టింది.
আস্ত খাসি কাটছেন তৌহিদ আফ্রিদি। পাশেই বসে আছে তার মা, বাবা, বোন, দুলাভাই। সকলে মিলে খাবার খাচ্ছেন। আফ্রিদি যে সত্যিকারই বিয়ে করেছেন, এবার সেই সংশয় কেটে গেছে এই ভিডিওটির মাধ্যমে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। অবশেষে পাওয়া গেল তৌহিদ আফ্রিদির বিয়ের ভিডিও, যেখানে তৌহিদ আফ্রিদি তার স্ত্রী রাইসা একসাথে আছেন। টেবিলে আছেন তৌহিদ আফ্রিদির বাবা, মা, বোন ও দুলাভাই। ভিডিওটির মাধ্যমে সকল জল্পনা ও কল্পনার অবসান ঘটেছে। তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে যে সংশয় ছিল তা যেন কেটে গেছে। দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসেছেন। সোশ্যাল মাধ্যম জুড়ে তৌহিদ আফ্রিদির বিয়ের একাধিক ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে। নতুন একটি ভিডিওতে দেখা যায় স্ত্রী রাইসার পাশে বসে খাবার খাচ্ছেন তৌহিদ আফ্রিদি। রাইসার প্লেটে খাসি কেটে তুলে দিচ্ছেন আফ্রিদি। তার সাথে আফ্রিদির পাশে আছে তার মা, বাবা, বোন ও দুলাভাই। সকলে মিলে উৎসব মুখর পরিবেশে আফ্রিদির বিয়ে যেন উদযাপন করছেন। এর আগে আফ্রিদির ভাইরাল হওয়া বিয়ের ছবিতে তার পরিবারের সদস্যদের না দেখে সকলে প্রশ্ন তোলেন, আফ্রিদি কি সত্যি সত্যি বিয়ে করেছেন কিনা, হয়তো কোনো শুটিংয়ের ভিডিও এটি। তবে জানা গেছে, দেশের আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি ও তার পরিবারই চাননি ঢাকঢোল পিটিয়ে আফ্রিদির বিয়ে দিতে। এমনিতেই সরকার পতনের পর চাপে আছে আফ্রিদির পুরো পরিবার। তাই আফ্রিদির বিয়ে নিয়ে যাতে নতুন কোনো আলোচনা না হয় সে কারণেই গোপনেই তৌহিদ আফ্রিদির বিয়ে সম্পন্ন হয়েছে। আফ্রিদি দীর্ঘ 4 বছর সম্পর্ক করেছে রাইসার সাথে। বিয়েতে দুই পরিবারের গণ্যমান্য ব্যক্তি ছাড়া বাইরের কেউই উপস্থিত ছিলেন না। ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি ও তার স্ত্রী রাইসাকে একসাথে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করুন, আর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন।